নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজ এসেছি একটা ভীষণ একটা ভালো খবর আপনাদের দেবার জন্যে। সে কি নিয়ে এসেছি সেটা আপনারা ভালোই বুঝতে পেরে গেছেন আমার থাম্বনেল দেখে। তবে আজ এসেছি যেটা, সেটা হচ্ছে এই যে দেখাচ্ছি, এই যে Google Adsense পিন, এটা নিয়েই আমি আজ আপনাদের মাঝে এলাম। আর বন্ধুরা, প্রথমেই বলি যে এটা পাওয়ার পেছনে আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ। তো প্রত্যেকের সহযোগিতা থাকার ফলেই কিন্তু আজ আমি এই যে Google Adsense পিনটা হাতে পেলাম। তো এটা পাওয়ার পেছনে আমার অনেক কষ্ট হয়েছে, অনেক বড় জার্নি, খুব সহজে কিন্তু একদমই পাইনি। অনেকের ক্ষেত্রেই দেখেছি খুব তাড়াতাড়ি সাফল্য অর্জন করে, কিন্তু আমি অনেকটাই টাইম এই ওয়াইটিতে কাটিয়েছি, তারপরে এই Google Adsense পিনটা হাতে পেলাম। তো এটা পাওয়ার কথাই একটু বলি, ওটা কিভাবে পেলাম। তো প্রথমে একটা ইউটিউবে চ্যানেল খুলেছি, তো সেটা হচ্ছে Shipra's A2Z channel. তো আমার একটাই চ্যানেল, দুটো তিনটে চ্যানেল কিন্তু আমার একদমই নেই, মানে প্রথম থেকেই আমি একটাই চ্যানেল নিয়ে কাজ করেছি, সেটাই বলছি। তো প্রথমে আমি রেসিপি শেয়ার করতাম, তো রেসিপি শেয়ার করাতে ভিডিও মানে ভাইরালও হয়েছে কিছু, আবার ভাইরাল হয়ওনি। তো ভাইরাল বেশ ভালোই হয়েছে, লাস্টের দিকে ব্লগ ভিডিও শেয়ার করাতে অতটা ভাইরাল হয়নি, ভাইরাল মানে কিছুই হয়নি, কিন্তু রেসিপি শেয়ার করাতে বেশ ভাইরাল হয়েছিল। তো আমরা প্রত্যেকেই জানি এক বছরের মধ্যে 1K subscribe আর 4000 ঘন্টা ওয়াচ টাইমটা হলে মনিটাইজেশন অন হয়। তো আমার সাবস্ক্রাইব হয়ে গেছিলো এক বছরের মধ্যে, কি ওয়াচ টাইমটা হতে একটু বাকি ছিল। আর আমি একদিন অন্তর অন্তর ভিডিও আপলোড করি। যখন দেখলাম আমার ওয়াচ টাইমটা একটু কেটে যাচ্ছে, মানে কেটে যাচ্ছিলো আর কি, এক বছর হয়ে গেলে ওয়াচ টাইম অবশ্য কেটে যায়, তো আমারও ওরকম কেটে যাচ্ছিল। তখন আমি রোজ ভিডিও আপলোড করলাম। তো রোজ ভিডিও আপলোড করাতে 4000 ঘন্টা ওয়াচ টাইমটা পূর্ণ হলো। তারপর আর এই সময় মানে যে সাবস্ক্রাইব পূর্ণ হলো আর ওয়াচ টাইমটা, তখন একটা সঠিক অ্যাড্রেস দিয়ে একটা অ্যাপ্লিকেশন করেছিলাম। তো অ্যাপ্লিকেশন করার পরই মনিটাইজেশনটা অন হয়েছিল। তারপর আস্তে আস্তে করে ধীরে ধীরে করে ডলার জমতে থাকে, আর সেই ডলারও জমাটা মানে অনেকটা টাইম লেগেছে, প্রচুর সময় লেগেছে। সে আপনারা আমার মানে চ্যানেল দেখলেই বুঝতে পারছেন। তো অনেকটা সময় লাগলো ডলার জমতে। তো $10 যখন হলো তখন আবার আমি হচ্ছে গুগল অ্যাডসেন্সের জন্যে ভেরিফিকেশান করলাম। আর গুগল অ্যাডসেন্সের জন্যে ভেরিফিকেশান করার জন্যে হচ্ছে আধার কার্ড, প্যান কার্ড আর পাসপোর্ট এইগুলো দরকার হয়। তো আমি ভেরিফিকেশান করলাম, আর ভেরিফিকেশানের 7 দিনের মাথায় কিন্তু আমার গুগল অ্যাডসেন্স পিনটা চলে এলো। এই যে গুগল অ্যাডসেন্স পিন 7 দিনের মাথায় এলো। অনেকের ক্ষেত্রে 7 দিন, কারো 10 দিন, কারোর 15 দিন, 20 দিন এরকম লাগে আর কি, এক একজনের এক একটা টাইম লাগে। তবে এক মাসের ওপরে হয়ে গেলে বুঝতে হবে যে ভেরিফিকেশান সাকসেস হয়নি, তখন কিন্তু আবার ভেরিফিকেশান করতে হবে, তারপর অবশ্যই হয়ে যায়। তো আমার কিন্তু 7 দিনের মধ্যেই চলে এসেছিলো এই গুগল অ্যাডসেন্স পিন। আর এই ভেরিফিকেশান করার সময় অবশ্যই ফোন নাম্বারটা দিতে হবে, ফোন নাম্বারটা একদম ভুল করা চলবে না। আর অ্যাড্রেসটা ভেরিফিকেশানের সময় অ্যাড্রেসটা সঠিকভাবে দিতে হবে। আর ওই প্যান কার্ড, আধার কার্ড, পাসপোর্টের ওইগুলো নিয়ম আছে, ওগুলো খুব ভালো করে প্রিন্ট আউট করে অ্যাপ্লিকেশানটা মানে ফিল আপ করতে হবে। কোনো রকম ভুল হলে কিন্তু চলবেই না। তো আমার কিন্তু আর লেখা চলে এসেছিলো সাকসেস বলে, তো তাতেই বুঝেছিলাম যে কোনো রকম ভুল ভ্রান্তি হয়নি। তো পোস্টম্যান ফোন করেছিল 7 দিনের মাথায় যে আপনার একটা লেটার এসছে। তো বুঝে গেছিলাম যে লেটার মানেই এটা এসছে, এটা আসার কথা ছিল। তো 7 দিনের মাথায় এলো এবং আমি পেয়ে তো ভীষণ খুশি। ঘরে এসে খুলে দেখি ভেতরে 6 ডিজিটের এক নাম্বার রয়েছে। আর পিন ভেরিফিকেশানের সময় কিন্তু ওই 6 ডিজিটের নাম্বার একদম সঠিকভাবে লিখতে হবে, ভুল ভ্রান্তি হলে চলবে না। প্রথমবার ভুল হলেও দ্বিতীয়বার কিন্তু একদম সঠিকভাবে লিখতে হবে। ব্যাস, তাহলেই হয়ে গেল। এরপর থেকে আবার ডলার জমতে থাকবে, তারপর $100 পূর্ণ হলে তবেই পাওয়া যাবে ইউটিউব থেকে কিছু টাকা পয়সা। তো ওই $100 পর্যন্ত আমার কোনো দিনই পৌঁছাবে না, এটাও আমি জানি। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা কথা বলছি, সেটা হচ্ছে ইউটিউব খোলার সময় একদম লিঙ্ক শেয়ার করবেন না কাউকে, আর হোয়াটসঅ্যাপেও লিঙ্ক কখনো শেয়ার করবেন না। তাহলে কি হবে, ওই যে হোয়াটসঅ্যাপে যে স্ট্যাটাসে আমরা লিঙ্ক শেয়ার করি সেটা কখনোই করা যাবে না। মানে নিজের অ্যাকাউন্ট থেকে কখনোই লিঙ্ক শেয়ার করা উচিত নয়। তাতে কিন্তু আপনার সাবস্ক্রাইব বাড়তে পারে, কিন্তু ভিউজ বাড়বে না। আর রিলেটিভ বা বন্ধু বান্ধব কেউই কিন্তু সাবস্ক্রাইব করলেও কিন্তু ভিডিও দেখে না, তার ফলে আমাদের চ্যানেল একদম রিচ ডাউন হয়ে গেছে, ভিউজ হয় না।
আর বন্ধুরা, এটা পাওয়ার পেছনে আপনাদেরই ভালোবাসা, আপনাদের সহযোগিতা, আপনাদের হেল্প না হলে কিন্তু এটা কখনোই পেতাম না। তো আমরা প্রত্যেকেই একে অপরের যেন হেল্প করি, সহযোগিতা করি, তাহলে কিন্তু সবাই একটু একটু করে সাফল্য অর্জন করবে। তো এই ছিল আমার বক্তব্য। তো জানি না কেমন লাগলো আপনাদের, যদি ভালো লাগে তো সঙ্গে থাকবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আর আশা করি প্রত্যেকের যেন GoogleAdsense পিন চলে আসে, প্রত্যেকে যেন সাফল্য অর্জন করেন। তো এটুকু ছিল, প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।